শুভ দোলযাত্রা বন্ধুরা, আপনাদের সকলকে জানাই দোল এবং হোলির আগাম শুভেচ্ছা। আগামী পঁচিশ তারিখ দোল পূর্ণিমা, ফুলমুন ডে আছে, আবার ওই দিন lunar eclipse বা চন্দ্রগ্রহণও রয়েছে। একেই তো পূর্ণিমা এবং অমাবস্যাতে আমাদের মেজর এনার্জি শিফটস হয়, আমাদের ইমোশনাল যে হেলথ, মেন্টাল হেলথ, তার ওপর অনেক রকম এফেক্টস পড়ে। এবং পূর্ণিমা ও অমাবস্যায় আমাদের আশপাশে খুব সুন্দর সুন্দর এনার্জিসরা ঘুরে বেড়ায় এবং আমাদের ওপর তাদের প্রভাব পড়ে। আমাদের নিজেদের ওই দিন যে সাবকনসিয়াস মাইন্ড বলতে পারেন সারফেস লেভেলের কাছাকাছি থাকে, অর্থাৎ ওই দিন কোনো রকম কোনো টেকনিক শুরু করা, কোনো রকম কোনো টেকনিক আপনি করছিলেন তা let go করা, বা ওয়ান ডে ম্যানিফেস্টেশন যে কোনো রকমের টেকনিক্স করা ওই দিনগুলোর জন্য তাই বিশেষ উপযোগী হয়ে থাকে। পূর্ণিমা এবং অমাবস্যায় যেহেতু আমাদের ইমোশনাল যে ব্যাপার স্যাপার, আমাদের আবেগ অনুভূতির উপর চন্দ্র এবং সূর্যের যে একটা প্রভাব সৃষ্টি হয়, বিভিন্ন রকম এনার্জিস ক্রিয়েট হয়, এই কারণে অনেক সময় হয়তো আমরা একটু বেশি খিটখিটে হয়ে যাই, আমাদের হয়তো একটু বেশি আবেগপ্রবণ লাগতে পারে, কারুর বা বেশি পরিমাণে মন খারাপ লাগতে পারে, বা শরীর ভারী লাগা, এই ধরনের যেসব ব্যাপারগুলো ওই সময় হয়। তাই পূর্ণিমা ও অমাবস্যায় অনেকেই বলেন বিভিন্ন রকমের মেডিটেশন করতে। আমিও পূর্ণিমা ও অমাবস্যায় আপনাদেরকে বিভিন্ন রকম টেকনিক্স করাই, তার কারণ হচ্ছে যাতে আপনারা ভবিষ্যতের জন্য ভালো ভালো টেকনিক্স আরও শুরু করতে পারেন এবং ওই দিনে যে সুন্দর সুন্দর এনার্জিস আমাদের ওপর প্রভাব ফেলে, আমাদের আশপাশে ঘুরে বেড়ায়, তাদেরকে আমরা তাদের মাধ্যমে আমরা আমাদের যে মনের ইচ্ছা তা ইউনিভার্সের কাছে পাঠাতে পারি এবং তা আমাদের জীবনেও আসতে শুরু করতে পারে। আজকে তাই আমি আপনাদের সাথে শেয়ার করব এক ঝাঁক ম্যানিফেস্টেশন টেকনিক। শুনতে কিন্তু এগুলো অত্যন্ত ছোটোখাটো বা সিম্পল হলেও আপনারা কিন্তু এগুলোকে আপনাদের যে কোনো মনের ইচ্ছা, তা সম্পর্কজনিত হতে পারে, আপনার ক্যারিয়ারজনিত হতে পারে, আপনি কোনো এক্সামে এক্স্যাক্ট মার্কস অথবা এক্স্যাক্ট পজিশন ম্যানিফেস্ট করছেন সেজন্য করতে পারেন, কার কেউ জবের জন্য করতে পারেন, কেউ হেলথের জন্য করতে পারেন, যে কোনো যে কোনো আপনার সমস্যা হোক, যে কোনো আপনার উইশ হোক, যাই হোক, আপনি যে কোনো কিছুকে আপনি পিক করুন, আপনি সেটা এগুলোর সাথে করতে পারেন। এবার আমি যে টেকনিক্সগুলো বলবো জরুরি নয় যে আপনাকে সব কটাই সে করতে হবে, আপনার যেটা যেটা এর মধ্যে থেকে প্রয়োজনীয় মনে হবে অথবা আপনি এটা করতে পারবেন, সেটাকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন বলে আপনার মনে হবে, আপনি সেটার সাথেই যান, আপনি পজিটিভ মাইন্ডের সাথে করুন, অবশ্যই আপনার ভালো হবে। তো প্রথমেই আমি যে টেকনিকটার কথা বলবো সে টেকনিকটা হচ্ছে একটা অ্যাফার্মেশন জনিত টেকনিক। এবং এই টেকনিকটা অত্যন্ত সিম্পল। এই টেকনিকটা তাদের জন্য যারা খুব বেশি সময় দিতে পারবেন না যে কোনো টেকনিক করতে। বাই the way, একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো যে ফুল মুন হচ্ছে যে কোনো রকম টেকনিকের let go করার পক্ষে বা যে কোনো রকম one day spell, one day কোনো ট্রিক, ওয়ান ডে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করার পক্ষে ভালো। এবং নিউ মুন হচ্ছে যে কোনো রকমের কোনো ম্যানিফেস্টেশন টেকনিক নতুন করে শুরু করার পক্ষে বা কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন জার্নি শুরু করার জন্য খুবই ভালো হয়। তো আজকের আমি যে কথাগুলো বলবো সেগুলো জাস্ট একদিনেরই করবার, এবং আপনারা চাইলে এগুলোকে কন্টিনিউ করতে পারেন। আপনারা রবিবার থেকেও করতে পারেন, কেননা রবিবারে পূর্ণিমা অলরেডি পড়ে যাচ্ছে এবং সোমবারে থাকছে lunar eclipse. যদি আপনারা লুনার এক্লিপসের টাইমটা এড়াতে চান তাহলে এটা আপনারা রবিবার সন্ধ্যাবেলাও করতে পারেন। সন্ধ্যা মোট কথা আটটা বা নটার নটার পর করুন, নটার পর ঠিক থাকবে, নটার পর এটা আপনারা করতে পারেন। পূর্ণিমার আগের দিন থেকেও, অর্থাৎ শনিবার পূর্ণিমার দুদিন আগে থেকেও এবং পূর্ণিমার প্রায় দুদিন পর পর্যন্তও কিন্তু এই ধরনের যে এনার্জিস সেগুলো অ্যাক্টিভেট থাকে এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই একই রকম সারফেস লেভেলের কাছাকাছি থাকে। এই সময় মনকে যে কোনো কিছু অ্যাডাপ্ট করানো সহজ হয়। চলুন শুরু করা যাক। প্রথম টেকনিকটা তাদের জন্য যারা বেশি সময় দিতে পারবেন না বা কোনো রকম কোনো কমপ্লিকেটেড টেকনিকে আপনারা যেতে চান না, বা এই টেকনিকটা ধরে নিতে পারেন এটা সকলেরই জন্য। আপনারা প্রত্যেকেই ফুলমুনের দিন অর্থাৎ পূর্ণিমার দিন, সেটা রবিবার রাত্রি নটার পর দশটার দিক করে হতে পারে, একটু বেশি রাত করে আপনারা কোনো খোলা স্থানে যান। আপনার বাড়ির বারান্দা হতে পারে, কোনো রাস্তাতেও হতে পারে। আপনার বাড়ির সামনে যদি কোনো ফাঁকা রাস্তা বা কোনো খোলা জায়গা থাকে, বাগান থাকে, ছাদ থাকে, টেরেস থাকে, ব্যালকনি থাকে, মানে মোট কথা আপনার ওপর পুরোপুরিভাবে চাঁদের আলো এসে পড়বে এরকম কোনো স্থানে আপনি যান এবং সেখানে গিয়ে কিছুক্ষণ চাঁদের তলায় কাটান। পারলে ব্রিদ ইন ব্রিদ আউট করুন, কয়েকটা গভীর শ্বাস আপনি নিন ভেতরে টেনে এবং সেটাকে ব্রিদ আউট করে দিন এবং চোখ বন্ধ করে খানিকক্ষণ নিজের উইশের কথা ভাবুন, পজিটিভভাবে ভাবুন, প্রেজেন্ট সেন্সে ভাবুন। একটার পর একটা ঘটনা আপনার মনের মধ্যে সাজান। সাপোজ আপনি কোনো ব্যক্তির সাথে রিলেশনশিপ বা বিবাহ বা কমিটমেন্ট ম্যানিফেস্ট করছেন, সেই ব্যক্তি আপনাকে কমিটমেন্ট দিয়ে দিয়েছে এবং দেওয়ার পর আপনার মানসিক অবস্থা কীরকম সেই খুশিকে ফিল করুন। আপনি তারপর কী কী করছেন, কিভাবে তার সাথে বিবাহের প্রস্তুতি নিচ্ছেন, কিভাবে বাড়ির প্রত্যেকটা লোক আপনাদের সাথে আপনাদের সঙ্গ দিচ্ছে, আপনাদের জন্য খুশি হচ্ছে, আপনাদেরকে হেল্প করছে, আপনাদেরকে মেনে নিচ্ছে, আশীর্বাদ করছে, এইসব পরপর ঘটনাক্রমগুলোকে মনের মধ্যে সাজান। এবং একটা কাজ আপনারা করতে পারেন, সেটা আমি পরে বলবো, আগে আমি এটা বলে নিই। সেটা হচ্ছে যে আপনারা এই ধরনের যে জিনিসগুলো সেগুলো মনে পর পর সাজান, কল্পনা করুন এবং সবই চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে করবেন। চোখ বন্ধ করে করতে পারেন, চোখ খোলা রেখে করতে পারেন। আপনারা চোখ বন্ধ রেখে করতে পারলে ভালো হয়। মোট কথা চাঁদের আলোর তলায় দাঁড়িয়ে কিছুটা নিজের উইশকে, যে উইশই আপনার থাকুক না কেন, আপনি পজিটিভ অ্যাফার্মেশন দিন। পূর্ণিমাতে আমাদের যে যে কোনো মানুষের যে অ্যাট্রাকশন পাওয়ার সেটা অত্যন্ত পরিমাণে হয়। ওই দিন যারা কল ম্যানিফেস্ট করছেন, টেক্সট ম্যানিফেস্ট করছেন, কমিটমেন্ট ম্যানিফেস্ট করছেন, তারা ওই দিন যে কোনো রকমের মেন্টাল এনার্জি বা যে কোনো যে কোনো রকমের আপনার ম্যানিফেস্টেশনের জন্য যাবতীয় রকমের কোনো মেন্টাল এনার্জি পাঠানো, কারোর মানে স্বপ্নে প্রবেশ করার যে ধ্যান হয় সেই ধ্যান করা এই দিন বিশেষ বিশেষভাবে করা যেতে পারে। তার উপর আবার lunar eclipse মানে একদম বিষয়টাকে সোনায় সোহাগা করে দিয়েছে, মেজর এনার্জি ট্রানজিট হবে। তো তার কারণে এই ধরনের মেডিটেশন আপনারা যত করবেন আপনাদের জন্য ভালো থাকবে। কেননা যারা ধরুন কোনো টেকনিক করছেনও না, তারা কিন্তু এই সময় খিটখিটে হয়ে যাওয়া, বদমেজাজি হয়ে যাওয়া, অল্প কথায় রিয়্যাক্ট করা বা ঝট করে কোনো ডিসিশন নিয়ে নেওয়া বা কান্না পাওয়া, কান্না করা, এই ধরনের বিষয়গুলো তাদের মধ্যে দেখা যাবে। তো এগুলো থেকে বাঁচতে গেলে আপনাকে মেডিটেট করতে পারেন, ওই দিনটা কোনো আপনার পছন্দের ঠাকুর দেবতার নাম করতে পারেন, সিম্পলি আপনি অ্যাফার্মেশনস বলতে পারেন, পজিটিভ অ্যাফার্মেশনস বলতে পারেন, সেলফ লাভে থাকতে পারেন, নিজের মতন থাকতে পারেন। ওই দিন হেভি ধরনের কোনো রকম কোনো খাওয়া দাওয়া করা বা কোনো রকম কোনো মেজর কোনো জায়গায় যাওয়া, মেজর কোনো ডিসিশান মেকিং করা না করতে পারেন। আপনি নিজের মতন নিজের সাথে ভালো থাকতে পারেন। নেক্সট আমি যে টেকনিকটা বলবো এটাও অনেকটা সোজা, কাচের গ্লাসে করে ওয়াটার অ্যাফার্মেশন টেকনিক। আর আমি ওয়াটার অ্যাফার্মেশনের জন্য থ্রি সিক্সটি নাইন টেকনিক দিয়েছি, আপনারা অবশ্যই সেটা দেখবেন, খুবই ভালো সেটা। আজকে আমি বলবো ফুল মুনের সাথে ওয়াটার অ্যাফার্ম করার টেকনিক। এক গ্লাস জল আনবেন, কাচের গ্লাসে করেও হতে পারে বা কাচের কোনো বটলে করেও আনতে পারেন। তো সেই বটল অথবা গ্লাসকে আপনি নিয়ে সেই চাঁদের তলায় দাঁড়ান। চাঁদের তলায় দাঁড়িয়ে নিজের দু হাতটাকে ভালো করে রাব করুন। যেরকমভাবে আমরা শীত শীতকালে সেই হাতের তালু গরম করবার জন্য মানুষ হাতের দুটো তালুকে ঘষে নেন, সেরকমভাবে হাতের তালু দুটোকে আপনি ঘষুন এবং ঘষে নিয়ে সেটাকে আপনার হাত দুটো যখন গরম হয়ে গেছে বলে মনে হবে তখন আপনি ওই এক গ্লাস জলকে নিজের দু হাতের মধ্যে ধরুন এবং ধরার পর আপনি আপনার যা কিছু উইশ আছে সেটা সম্বন্ধে কিছু পজিটিভ কথাবার্তা পারলে তার আগে একটু ভিজুয়ালাইজ করে নিন, মেডিটেট করে নিন এবং তার এটা করতে করতেই দু হাতের মধ্যে জলের গ্লাসটাকে ধরে রাখতে রাখতে আপনি কি করবেন, কিছু পজিটিভ অ্যাফার্মেশন জলটাকে বলুন। জলের নিজস্ব মেমোরি আছে, জল যে কোনো এনার্জিকে অ্যাবজর্ব করতে পারে এবং সেটাকে আপনার ভেতরে সেটা পাঠাতেও পারে। যেহেতু জল আপনি কনজিউম করবেন, জল আপনার যে কোনো অর্গানের জন্য খুবই পুনরুজ্জীবনদায়ক বা জীবনদায়ক হতে পারে। এই সব কিছুই কিন্তু আপনি করবেন আজকে চাঁদের তলায় দাঁড়িয়ে। অর্থাৎ এক গ্লাস জলকে আপনি আনবেন, নিয়ে যেখানে চাঁদের আলো পড়ছে সেখানে যাবেন, সেখানে হাত থেকে একবার রেখে হাত দুটোকে রাব করে ঘষে নিয়ে পজিটিভ অ্যাফার্মেশন আবার আবার রাব করে ঘষে নিয়ে হাতটা গরম হয়ে যাওয়ার পর দু হাতের মধ্যে গ্লাসটাকে ধরে পজিটিভ অ্যাফার্মেশন বলবেন এবং বলার পর চোখ বন্ধ করে খানিকক্ষণ ওই চাঁদের তলায় থাকবেন এবং পজিটিভ অ্যাফার্মেশন বলবেন। বলার পর আবারও জলটাকে পান করে নেবেন।
এটা যে কোনো উইশের জন্য, হেলথ হোক, রিলেশন হোক, ক্যারিয়ার হোক, ভালো হবে। মুন চার্জ ওয়াটার এক্ষেত্রে আপনারা পুরোপুরিভাবে খাচ্ছেন। দশ মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট হলে ভালো হয়, দশ থেকে পনেরো মিনিট আপনারা চাঁদের তলায় দাঁড়িয়ে এগুলো করতে পারেন। সিম্পলি যদি আপনি চাঁদের তলায় দাঁড়িয়ে এই দিন নিজের দু হাতের তালুকে ভালো করে ঘষেন এবং ঘষে রাব করার পর নিজের দু গালে সে হাত দুটোকে স্পর্শ করার, আপনার হাতের তালুর ভেতর উত্তাপ এবং এনার্জিস আপনার মধ্যে কিন্তু হবে, সেটা পজিটিভভাবে বলুন। সিম্পলি এরপর আপনি যে কোনো রকমের অ্যাফার্মেশনস, সেই অ্যাফার্মেশনসগুলোকে আপনি বলতে পারেন, আপনি পঞ্চান্ন বার লিখে বলতে পারেন, আপনি থ্রি সিক্সটি নাইন টেকনিক অনুযায়ী, অর্থাৎ প্রথমে আপনি আপনার যা কিছু ইচ্ছা সেটাকে তিনবার লিখলেন, তারপর আপনি ছবার লিখলেন, তারপর আপনি নবার লিখলেন, এরকম করে বলতে পারেন। এটাও আপনারা একদিনের মধ্যে ওই দিন করতে পারেন এবং এরকমভাবে আপনারা এটাকে পড়তেও পারেন ফুলমুন রেজে দাঁড়িয়ে বা ফুলমুন এনার্জিতে দাঁড়িয়ে। নেক্সট আর একটা আমি টেকনিকের কথা বলবো যেটা অত্যন্ত সহজ, সেটা হচ্ছে আপনার যা কিছু ধরুন ইচ্ছা আছে মনের ভেতর, সেই ইচ্ছার অনুযায়ী আপনি প্রেজেন্ট টেন্সে কিছু গল্পর মতন লিখুন। সেটা হচ্ছে সেই জিনিসটা অলরেডি আপনার লাইফে এসে গেছে, তারপর কি কি হচ্ছে আপনার সাথে সেই কথাগুলোকে আপনি একটা পেপারে ভালো করে লিখুন। মানে সাপোজ আপনার কোনো জায়গায় জব করার ইচ্ছা, সেই জব আপনার হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পর কি কি হয়েছে সেখানে, আপনি কেমনভাবে প্রত্যেক দিন যাচ্ছেন, আপনার লাইফস্টাইল কেমন, আপনি কোথায় গিয়ে প্রণাম করে ঘর থেকে বেরোচ্ছেন, তারপর যাওয়ার সময় আপনার বাবা মা কি বলছে আপনাকে, আপনি তাদেরকে কি বলছেন, আপনি বন্ধুদের সাথে কীরকমভাবে এনজয় করতে পারছেন এখন, এই সমস্ত কথাগুলো আপনি একটা জায়গায় লিখুন, লিখে মানে পয়েন্ট করে করে লিখুন, পয়েন্ট ওয়াইজ লিখুন, লিখে সেটাকে আপনি পড়তে পারেন এবং পড়ার পর ফুল মুনের আলোতে দাঁড়িয়ে কিছুক্ষণ ওই এনার্জিটাকে আপনি অ্যাবজর্ব করার পর সেটাকে পুড়িয়ে ব্লো করে দিন হাওয়ায়। একই রকমভাবে আপনি বে লিফ টেকনিক করতে পারেন। একটা লাল মোমবাতি আনবেন, লাল মোমবাতি যদি একান্তই আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনি সাদা নিয়ে নিন, নর্মাল সাদা মোমবাতি আনবেন, এনে তিনটি তেজপাতা আনবেন। তেজপাতা আনার পর সেই তেজপাতাগুলোকে নিজের দুটো হাত চাঁদের তলায় দাঁড়িয়ে সুন্দর করে আবার রাব করবেন। রাব করতে করতে মানে আপনি পজিটিভ অ্যাফার্মেশন বলবেন আপনার যে কোনো উইশকে কেন্দ্র করে। কল ম্যানিফেস্ট হতে পারে, টেক্সট ম্যানিফেস্ট হতে পারে, আপনার কারোকে জীবনে পাওয়ার জন্য হতে পারে, আপনার কোনো জব পাওয়ার জন্য হতে পারে, আপনার কোনো স্পেসিফিক হেলথ ইস্যুস আছে সেগুলোকে ঠিকঠাক করার জন্য আপনি পজিটিভ অ্যাফার্মেশন বলুন, সেটা হয়ে গেছে মনে মনে কিছুক্ষণ ভিজুয়ালাইজ করুন, অর্থাৎ আপনার উইশকে আপনি প্রেজেন্ট টেন্সে ভিজুয়ালাইজ করুন। করার পর আপনি নিজের দু হাতের পাতা সুন্দর করে রাব করুন বা ঘষুন, ঘষার পর আপনার হাত দুটো যখন গরম হয়ে আসবে তখন আপনি তার মধ্যে ওই তিনটি তেজপাতাকে আপনি বা বে লিফকে আপনি নিয়ে নিন। নেওয়ার পর আপনি চোখ বন্ধ করে আবার খানিকক্ষণ আপনার ওইসব উইশ হয়ে গেছে সেটার কথা ভিজুয়ালাইজ করে ইউনিভার্সকে thanks দিন, thank you universe, thank you universe বলুন। বলার পর সেগুলোকে বার্ন করে দিন মোমবাতির আগুনে, সেই ছাইকে পুড়িয়ে দিন, আপনার জন্য সুন্দরভাবে এটা কাজ করবে। নেক্সট আছে একটা ডমিনেশন স্পেল, ফুড স্পেল। যেরকম আপনার যে কোনো জায়গায় কোনো একটা কাজ একদম হতেই চাইছে না, কোনো একটা ব্যক্তির থেকে কল ম্যানিফেস্ট করছেন আসতেই চাইছে না, কোনো একটা জবের জন্য বারবার এক্সাম দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিছুতেই ক্র্যাক হচ্ছে না, সেক্ষেত্রেও আপনি কি করতে পারেন, নিজের ডান পায়ের তলায় সেই জিনিসটার একদম সামনের দিকে, পায়ের পাতার সামনের দিকের যে অংশ, সেখানে ওইটার নাম আপনি লিখবেন। লিখবার পর ডান পায়ে মনে রাখবেন, লিখবার পর সেটাকে যেন সেই জিনিসটাকে আপনি পদানত করেছেন সেরকমভাবে মাটিতে পাঁচবার পাটা ঠুকবেন আর বলবেন এক্স ওয়াই জেড আমার যাই কাজ থাকুক না কেন সেটা আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে বলবেন, পাটা ঠুকবেন, one day process let go করে দেবেন। রাত্রে এটা ঘুমানোর আগে করবেন, অর্থাৎ এরপর আপনি আর পা ধোবেন না বা কারোর সাথে কোনো রকম কোনো কথা বলবেন বা বলবেন না বা অন্য কোনো অ্যাক্টিভিটি করবেন না। এটা করে চুপচাপ শুয়ে পড়ুন, দেখবেন সেই কাজ কীরকম ম্যাজিকের মতন হয়ে যাবে আপনার লাইফে। তো এরকম আরও আমি অনেক ফুলমুন স্পেলস নিয়ে আসবো, অ্যাফ্রোদিতে স্পেলস আনবো স্পেসিফিক্যালি এই ফুলমুনের জন্য। আর এই ফুলমুনে বা যে কোনো ফুলমুনে উলফের এনার্জির সাথে যারা যারা যুক্ত হবেন, সিম্পলি যারা যারা wolf magic begin now just মুনলাইটে দাঁড়িয়ে বলবেন বা মুনের দিকে তাকিয়ে বলবেন, মুন এনার্জিকে নিজের ভেতর অ্যাবজর্ব করতে করতে বলবেন, তাদের জন্য কিন্তু ম্যাজিক অপেক্ষা করছে, জাস্ট ম্যাজিক। তো বেস্ট অফ লাক, এই সমস্ত কিছুই আপনারা অ্যাপ্লাই করুন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।